আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব সিলেট স্টাইলে ডিম এবং আলুর ঝোল। তো এর জন্য আমি প্রথমে ডিম এবং আলুটা সিদ্ধ বসিয়ে নিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। ডিম আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এটাকে আমি তুলে নেব। তারপর চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে এর মধ্যে আমি ডিমটাকে হালকা আঁচে ভেজে নেব। ডিমটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই আমি ঢেলে দিলাম সিদ্ধ করে রাখা আলুটা। আলুটাকেও আমি ডিমের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে নেব। এরপর আমি তেলের মধ্যেই কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা বাদামি করে ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর কিছুটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা আর পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আমি একটা বাটিতে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, অল্প কিছুটা ধনিয়ার গুঁড়া, কিছুটা পাঁচফোড়ন, অল্প একটু গরম মশলা আর অল্প একটু জিরা দিয়ে দেব। দিয়ে এটাতে কিছুটা পানি দিয়ে নেড়ে ছেড়ে গুলে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। এটা কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর ডেকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আলু আর ডিম। আলু আর ডিম দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে তারপর কিছুক্ষণের জন্য ডেকে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল, যেহেতু এটা ডিমের ঝোল।
তারপর দেখে আবার কিছুটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। পর রেডি হয়ে গেল আমাদের ডিম এবং আলুর ঝোল। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।